বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মাছ চাষি, আপনার পুকুরের পানিটা ঘোলাটে আকার ধারণ করে গেছে, পুকুরে পর্যাপ্ত পরিমাণ প্রাকৃতিক খাবারের অনুপস্থিতি দেখা দিয়েছে, মাছ অনায়াসে ভেসে যাচ্ছে, কিংবা মাছ খাবারের প্রতি অনীহা পোষণ করছে, কিংবা আগের তুলনায় মাছ পর্যাপ্ত পরিমাণ বড় হচ্ছে না, কিংবা পুকুরের পানিটা এরকম সবুজ বর্ণের হচ্ছে না, তাহলে এগুলার সমাধান কি? আমার হাতে আছে Aqua Plankton কম্বো প্যাকেজ। এই দুইটা প্রোডাক্টের সংমিশ্রণে একটা কম্বো প্যাকেজ করা হয়েছে, যেটা আপনার পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি করে দিবে, জুওপ্লাইটং এবং ফাইটোপ্লাঙ্কটন এর উপস্থিতি বিরাজ করে দিবে এবং পুকুরে পর্যাপ্ত পরিমাণ আপনার সবুজ বর্ণ আকার ধারণ করে দিবে। আপনার পুকুরের কালারটা ফ্যাকাশে ঘোলাটে আকার ধারণ করে গেছে, খাবার দিচ্ছেন খাচ্ছে, বাট মাছ বড় হচ্ছে না, তাহলে সমাধান কি? তাহলে সমাধান হচ্ছে আপনার পুকুরে প্রাকৃতিক খাবারের উপস্থিতি বিরাজ করতে হবে। তাই আপনাদের জন্য বেস্ট সমাধান হতে পারে এই প্রোডাক্টটি, এবং 100% গ্যারান্টি সহকারে দিতে পারি 33% জন্য। আপনি যদি এই 1090 টাকার এই সামান্য একটু টাকার এই প্রোডাক্টটা যদি ব্যবহার করেন, আল্লাহর রহমতে আপনি বেস্ট রেজাল্ট পাবেন, একদমই 100%। এটা অনেক পরীক্ষিত বেস্ট রিভিউ আছে আমাদের চ্যানেলে, আপনারা দেখতে পারেন, এবং এটা দিয়ে প্রমাণিত হয়েছে যে এই একটা প্যাকেজ ব্যবহার করলে বেশ চমৎকার রেজাল্ট পাওয়া যাবে। তাতে কি আপনার প্রাকৃতিক খাবার তৈরি হবে, পুকুরের কালারটা সবুজ হবে, পুকুরের তলানিতে কাদোমাটি বিষাক্ত থাকলে সেই গ্যাস নিধন করে থাকবে, পানির ডিও লেভেলটা ঠিক থাকবে, অক্সিজেন লেভেলটা ঠিক রাখবে। তো এই একটা প্যাকেজ ব্যবহারের মাধ্যমে আপনার পুকুরটা সুস্থ, স্বাভাবিক এবং প্রাণবন্ত হতে পারে। আপনার মাছের দ্রুত ওজন বৃদ্ধির ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকবে। ফিড দিতে দিতে একদমই ক্লান্ত, আপনার প্রচুর পরিমাণে অর্থনৈতিক কস্টিং লাগতেছে, এইটা থেকে বাঁচার জন্য এই প্যাকেজটি হতে পারে উল্লেখযোগ্য একটা মাধ্যম। তাই দেরি না করে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই 1090 টাকার এই প্যাকেজটি আপনাদের পুরো বাংলাদেশ আমরা হোম ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। অতএব নির্ভাবনায় নিশ্চিন্তে এই প্রোডাক্টটা নিয়ে আমি 100% গ্যারান্টি দিব, এটা দিয়ে আপনার কাজ হতেই হবে। দেরি না করে আপনি এই প্রোডাক্টটা নিয়ে নেন। আপনার প্রতি 33% জলাশয়ের জন্য এই একটি প্যাকেজই আপনার জন্য যথেষ্ট। অতএব সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাছের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।